কারণ ইবাদতের আগে ঈমান, ঈমানের আগে তাগুত ছেড়ে দেওয়া। এভাবে সিরিয়াল আকারে আমরা যদি এখন থেকে মিলানো আরম্ভ করি, আমার তো যা মনে হচ্ছে সামনে বাংলাদেশে এই যে দুই হাজার আগস্টের চব্বিশ দুই হাজার চব্বিশ সালের আগস্টের পাঁচ তারিখের আগে আমরা জানতাম, জরিপে বলেছিল একশো জনের পনেরো জন মানুষ এদেশে কোরআনের আইন চায়। কত? একশো জনের ভেতরে মাত্র পনেরো জন, আর বাকি সব বিভিন্ন তালে আছে। কিন্তু আল্লাহর রহমতে এই তিন মাস কয়েকদিনের ভেতরে পুরা দেশ পাল্টিয়ে গেছে। এখন একশো জনের আটান্ন জন মানুষ চাইছে কোরআনের আইন কায়েম হোক। মানুষ এখন বুঝে ফেলেছে যে এটা ছাড়া সম্ভব না। তিন মাস কয়েকদিনে যদি এই পরিবর্তন আল্লাহ দিয়ে দেয়, আর কিছুদিন যেতে দেন, আল্লাহর কসমে দেশে একশো জনের একশো জন মানুষই তখন চাইবে কোরআন দেশে কায়েম হোক। ওইটা দেখার দরকার না আমাদের? বলেন বলেন, কি দৃশ্য হবে তখন? চাঁদাবাজি থাকবে না, রাহাজানি নেই, ছিনতাই নেই, মারামারি নেই। গতকালকেও গাইবান্ধা শাখাটায় চাঁদাবাজি নিয়ে মারামারি করে জামাতের একজনকে মাথায় কোপ দিয়েছে। আর সে তো বাধা দিতে গেছে, আপনি তাকে মারলেন কেন? নিজেরা অন্যায় করছে, অন্যায়টা একটা ভালো মানুষের উপরে চাপিয়ে দিতে চান না, কঠোর হওয়া লাগবে। যে যেখানে আছি আমরা সেই কয়জনই এখন আছি, এই কয়জনই যথেষ্ট। সব দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে একেবারে সীসাগোলা প্রাচীরের মতো দাঁড়ানো লাগবে। কারণ আল্লাহ সবচাইতে বেশি দুইটা কাতারকে ভালোবাসেন, একটা হচ্ছে জিহাদের কাতার আর একটা নামাজের কাতার। এক কথা বলেন না কেন? সুতরাং এটাও একটা জিহাদ। কেউ যেন সমাজে অন্যায় করে টিকে থাকতে না পারে। দল মত আর ওই সময় দেখা যাবে না। নামাজে যেভাবে কাতার দিয়েছিলেন, ওই কাতারটা পরিবারে সমাজে নিয়ে যাওয়া রাখবে। অন্যায় বন্ধ হতে বাধ্য। ডাক্তার শফিক সাহেবের এই কথাকে আমরা আমার সমর্থন জানাচ্ছি। চাঁদাবাজি নিজেরা করব না, কাউকে করতেও দেব না। চাঁদাবাজি করবেন মানে শুধু চাঁদাবাজি না, এদেশে যতগুলো অন্যায় আছে নিজেরা তো করবই না, কাউকে করতেও দেব না। একটা একটা করে ভাবে যেতে যেতে শেষ পর্যন্ত এই সিগারেটটাও আসবে। সিগারেট খাবো না, খেতেও দেবো না। হ্যাঁ, কথা বলেন না কেন? বড় বড় গুলো আগে হাত দেন, এরপরে ছোটটা এমনি বন্ধ হয়ে যাবে। আমরা এরকম একটা দৃশ্য সামনে দেখতে পাচ্ছি। অনুরিদু আন্না মুন্না আলাল্লাযীনা ইসতাদঈফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। আল্লাহ তাআলা বলেন, ফেরাউন একটা দলকে কোণঠাসা করে রেখেছিল। ওই দলটা ছিল মুসা নবীর দল। কোনটা দল বল? মুসা নবীর এই দলকে ও কোণঠাসা করে রেখেছিল। আমি আল্লাহ ইচ্ছা করলাম তাদের উপর একটা অনুগ্রহ করি। অনুগ্রহ কি করলাম? তাদেরকে আমি জমিনের মানুষের উপরে নেতা বানিয়ে দিলাম। আপনি দেখেন আগস্টের পাঁচ তারিখ থেকে ইসলামপন্থী মানুষদেরকে এখন সারা দেশে আমার মনে হচ্ছে আছে। আল্লাহর এটা একেবারে ওই আয়াতের সাথে মিলে যাচ্ছে না?
ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন, এতটুকু না, আমি জমিনের উত্তরাধিকারী তাদেরকে বানিয়ে দেব। এই সিদ্ধান্ত কার? বলেন বলেন। ফাআলুল লিমা ইউরিদ, আমি যা ইচ্ছা তাই করি। উনি যেহেতু সিদ্ধান্ত নিয়েছেন, ওনার সিদ্ধান্ত নেওয়ার কারণ পরের আয়াতে আছে, অনুমাক্কিন লাহুম ফিল আরদ, এমনকি জমিনে আমি তাদেরকে শাসন ক্ষমতায় বসাবো। অনুরিয়া ফিরাউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহদারুন, ফেরাউন, হামান এবং তার সৈন্যবাহিনী যাদেরকে সবচাইতে বেশি ভয় পেত, আমি আল্লাহ তাদেরকে দেখাবো যে দেখ এদেরকে আমি ক্ষমতায় বসিয়ে দিয়েছি। আল্লাহ তুমি আয়াতটা বাংলাদেশে আমাদের জন্য দেখাও, বলেন আমিন। দৃশ্য পাল্টিয়ে যাবে ইনশাআল্লাহ, কোনো অন্যায় থাকবে না। কিসের? এই যে আজকে না কালকে, গত পরশু দিন এই পঞ্চগড় থেকে আর ওই ঝিনাইদহ মাগুরা থেকে দুইজন মহিলা তার মেয়েকে নিয়ে গেছে ভারতে, এই হাতের চিকিৎসা করাবে। সাংবাদিক ওই যে ময়ূখ রঞ্জনের মতো এরকম হকার, ও বলছে আপনি বলেন যে আপনার মেয়েকে দেশে রেপ করা হয়েছে, ওই দেশে আমরা টিকতে পারছি না, এই জন্য চলে এসেছি। বলে কেন, আমি মিথ্যা কথা বলবো কেন? আগস্টের পাঁচ তারিখের পর থেকে আমরা সবচাইতে ভালো আছি বাংলাদেশে। সুবহানাল্লাহ বলতে পারেন না? এতদিন মিথ্যা ছড়িয়েছে দাদারা, সারা বিশ্ব এখন উল্টাপাল্টা হয়ে গেছে, মানুষ এখন এই মিথ্যাগুলো সব বুঝে ফেলেছে। কথা বলে না কেন? ডোনাল্ড ট্রাম্পের মতো এই মানুষও পরশু দিন না তিন চার দিন আগে ঘোষণা দিয়েছে যে আমি বিশ তারিখে জানুয়ারিতে শপথ নেব, শপথটা হয়ে যাক, এই দেশে ভারতীয় আছে ষোলো লাখ, একটাকেও রাখা হবে না, সব ফেরত পাঠানো হবে। দাদার ধুতি সামলাতে পাগল হয়ে যাবে। আহ্বান জানাবো, ভারতের সাথে যত সম্পর্ক আছে সব ছিন্ন করেন, কারণ ওর পাশের কোন রাষ্ট্রের সাথে তার মিল নেই। পাকিস্তানের সাথে মিল নেই, চীনের সাথে মিল নেই, নেপালের সাথে মিল নেই, ভুটানের সাথে মিল নেই, মায়ানমারের সাথে মিল নেই, আফগানিস্তানে একটা বর্ডার আছে ওটার সাথেও মিল নেই। আমাদের সাথে এতদিন মিল ছিল কন্যার কারণে, কন্যা নেই, মিল নেই। কথা বলেন না কেন? সুতরাং আহ্বান জানাচ্ছি, যারা দায়িত্বে আছেন ওরা চিকিৎসা দিতে চায় না, কোনো দরকার নেই ওদের দেশে যাওয়া। বাংলাদেশে আন্তর্জাতিক মানের পাঁচটা হাসপাতাল তৈরি করেন, দরকার হয় টাকা কালেকশন করেন। এই কথা বলেন না কেন? ব্যবসা বাণিজ্য এখন পাকিস্তানের সাথে, চীনের সাথে, তুরস্কের সাথে আরম্ভ হয়েছে, করেন, এগুলো আরো বেশি করে করেন, কোনো দরকার নেই এদের। ওরা এখন এই কয়েকদিনই বাবা বলা আরম্ভ করেছে, কয়েকদিন পরে বাবার বাবা বলে ডাকবে। কারণ আমি তো সবচাইতে বেশি সময় কাটিয়েছি এই ভারতের প্রদেশগুলোতে, ও দেখেছি খুব মরণকে ভয় পায়। মরণের কথা যদি একটু বলেন না, একবার পাগল হয়ে যাবে দাদাগুলো।
আমরা যারা এখানে এসেছি আমরা ঈমান আনতে চাই প্রথমে তাগুত ছেড়ে দিয়ে, এরপরে যদি ঈমান আনি এরপরে দায়িত্ব আমি আবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো। ইবাদত মানে কি? ইবাদতই হচ্ছে আল্লাহ যেটা করতে বলেন ওটা রসুলের তরিকায় করা লাগবে। বাংলাদেশে এই সিস্টেমটা নেই, মানুষ অনেকে ইবাদত করছে কিন্তু তরিকাটা বাদ দিয়ে, কেউ বাবার তরিকায় করে, কেউ তার পূর্বপুরুষদের তরিকায় করে। না, আমার মুরব্বী কি বলেছে, আমার দাদা কি বলেছে, ওটার নাম ইসলাম না। সাইয়্যিদ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি এই কথাটাই তিনি বলেছিলেন। আমি ইসলাম মানতে গিয়ে দেখেছি কোন দাদা কি বলেছে, কোন চাচা কি বলেছে না, আমি দেখেছি আল্লাহ কি বলেছে, রাসূল কি করেছে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এইটার সামারাইজ আছে ইবাদত। আল্লাহ কি বলেছে, রাসূল কি করেছে, এইটার নাম কি? এরকম ইবাদত নয় প্রকারে পুরা কোরআনে সাজানো আছে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, একেবারে আন্তর্জাতিক জীবন পর্যন্ত। আল্লাহ আমাদের ইবাদত একেবারে কোরআন কেন্দ্রিক করার তৌফিক যেন দান করেন, বলেন আমিন। মা বোন সহ ভাইরা যারা এসেছেন, আমি নামাজের কথা সরাসরি বলতে চাই না, কারণ মুসলমান যদি নামাজ না পড়ে, ও কিসের মুসলমান বলেন তো? মুসলমানের কাছেও যদি নামাজের ওয়াজ করা লাগে, তাহলে আমি অন্য ধর্মের কাছে কি করব? এটা মাস্ট বি ফরজ নামাজ ছেড়ে দেবেন না, তাহলে আল্লাহ আপনার দায়িত্ব ছেড়ে দেবে। আর মেয়েরা যারা এসেছেন, নামাজ, রোজা আর কালো বোরকা পরাই শুধু ইবাদত না, অতইন আলা দীনি জাওজাতিহা, আপনার স্বামী, আপনার বড় ভাই, আপনার বাবা, যদিও জাওজাতিহা শব্দটা আছে, এর ভেতরে ব্যাখ্যায় আরো শব্দগুলো যোগ করা আছে। যাদের স্বামী, যাদের ভাই, যাদের বাবা ইসলামী কাজে, মানবতার কাজে সময় দেয়, তাদের পরিবার থেকে সাপোর্ট করা দরকার। ঠিক আছে, আপনি করেন, আমরা আছি। কিন্তু অধিকাংশ মেয়ে লোক এটা করেন, আরো বাধা দেয়। আল্লাহ আমাদের মেয়েদেরকে খাদিজাতুল কুবরার মতো যেন সাহায্য করার তৌফিক দেন, বলেন আমিন। একটাই মাত্র মহিলা যার জন্য আল্লাহ নিজে জান্নাতে ঘর বানিয়ে ওই ঘরটার সুসংবাদ দুনিয়ায় পাঠিয়েছেন, এই একটাই মহিলা, তার স্বামীকে শুধু দিনের কাজে সাহায্য করার কারণে। অথচ খাদিজা জীবনে নামাজ পড়েনি, রোজা রাখেনি, হজ করেনি, যাকাতও দেয়নি, তার পুরা জীবনে একটা কাজও তিনি পাননি, কারণ তার আগেই তিনি ইন্তেকাল হয়েছে। কিন্তু আল্লাহ তাকে জান্নাতের সুসংবাদ শুধু দেয়নি, জান্নাতে একটা আলাদা বিল্ডিং বানিয়ে তার নামে তাকে পাঠিয়ে দিয়েছেন যে এটা তোমার নিজের ঘর। উনি ওনার স্বামীর জন্য ঘরটা নয়েজ মুক্ত রাখতেন, স্বামীর জন্য ঘরটা আওয়াজ মুক্ত রাখতেন। আমরা যখন পুরুষ মানুষ বাইরে থেকে কর্মজীবন শেষ করে বাড়ি যাব, ঘরটা এমন একটা শান্ত নির্মল পরিবেশ বানাবেন যেন অন্তত ক্লান্তি শ্রান্তি সব দূর হয়ে যায়। তেমন স্ত্রী আছে, বাইরে থেকে কাজকর্ম করে বাড়িতে যাবেন, যে দেখবেন ঘরটা আর একটা জাহান্নাম।
কথা বলে না কেন? খাদিজাতুল কুবরাকে যদি স্বামীর এই কাজগুলো করার কারণে আল্লাহ জান্নাত বানিয়ে পাঠিয়ে দেয়, আপনাকেও আল্লাহ খাদিজার সাথে জান্নাতে পাঠাবে। আপনার জন্য ঘর বানানো থাকবে, শুধু স্বামীকে পেছন দরজা দিয়ে সাহায্য করবেন। আল্লাহ মেয়েদের এই অভ্যাস যেন তৈরি করে দেয়, আমিন। আমার আর একটা আছে দুইটাই, আর সময়ও বেশি নেই, আমি শেষ করছি। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। টাকা পয়সা আমি কালেকশন করতে পারি না। ও ওইভাবে আমি মনে করি সেই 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 এই যারা টাকা পয়সা নিয়ে এসেছেন একটু দিয়ে যাবেন, ওনারা ভেতরে যাবে, ওনাদের দিয়েছেন। আর যে একজন বিশ হাজার টাকা দিয়েছে মনে হয়, আর একজন আট হাজার দুইশো। কল্পনা খাতুন দিয়েছে মৃত স্বামীর জন্য বিশ হাজার। এই মহিলা মনে হচ্ছে বড় ধনী মানুষ নাকি? আল্লাহ রাব্বুল আলামিন তার স্বামীকে যেন মাফ করে দেন কবরে। এই এই কয়েকজন যান তো একটু ভেতরে, দয়া করে আপনারা যারা নিয়ে এসেছেন ফেরত নিয়েন না। এখানে পাঁচটা প্রতিষ্ঠান চলছে, দিয়ে যাবেন। আমি এখনো যেহেতু খাবার খাইনি, তো খাবারটা খেয়ে আবার নামাজ পড়ে ওখানে উঠবো। নামাজের পরে আপনাদের জানাজা আছে এখানে। আর একজন এই যে আক্তারুজ্জামান লিপু নাকি পরিবারের জন্য দোয়া চেয়েছেন, আট হাজার দুইশো টাকা দিয়েছে না কত, এটা কি ঠিক আছে? হ্যাঁ, আল্লাহ যেন কবুল করেন। এই ওঠেন কেন ভাই? এনাদের এই অনুষ্ঠানটা যেন জারি থাকে, যদিও সেরকম না, তারপরে গরিব এলাকা হিসাবে ঠিক আছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ। বাচ্চা একটা হারিয়ে গেছে, কি নাম কি তার? বাচ্চা হারিয়েছে, স্টেজে যদি পেয়ে থাকেন কেউ স্টেজে একটু দিয়ে যান, তার মা বাবা এখানে আছে হয়তো, এখানে দিয়ে যান। আর ফেটে যাচ্ছে কেন? এই কি করে সুবহানাল্লাহ। এই ভাই একটু বসেন ভাই, এখানে নামাজ হবে, নামাজ শেষ করে তারপর বাড়ি যাবে, বসেন।
দোয়া করে যান, বসেন।
কালেকশন গুলো এর আগে যে বক্তা ছিল কি করেছে কি, ওইগুলো করে নিতে পারেননি? হ্যাঁ, টাকা পয়সা যারা নিয়ে এসেছেন দরকার হয় যে এখানে তাদের ব্যাগ ম্যাগ দেওয়া আছে, ড্রাম দেওয়া আছে, অনেক জায়গায় দিয়েছেন, একটা যেন নিয়েছেন না, ক্ষতি হয়ে যাবে।
ব্যাগ নিয়ে না করে ঢোকো, অনেক ব্যাগ দেওয়া আছে।
আর যারাই গেছে ভেতরে
পেছন দিক থেকে, পেছন দিক থেকে ধরো।
এক হাজার টাকা আর একজন পাঠিয়েছে, দোয়া চেয়েছে, আমরা দোয়া করছি ভাই, আল্লাহুম্মা আমিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা যতটুকুই কথা বলেছি আমাদের মেনে চলার তৌফিক দাও। এই আয়োজন করতে গিয়ে তোমার যে বান্দা বান্দিরা শ্রম দিয়েছে এদের শ্রমগুলো কবুল করে নাও। আল্লাহ তাআলা চর্ম চোখে যেন দেখে মরতে পারি। ছাপ্পান্ন হাজার বর্গ মাইল তোমার কালাম দিয়ে চলছে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তাআলা এলাকায় মাটির নিচে যারা ঘুমিয়ে আছে এদেরকে কোরআনের বরকতে মাফ করে দাও। রব্বুল আলামিন, যে যুবক বান্দাগুলো এই শ্রম দিল, আল্লাহ যুবকদেরকে যে মা পেটে নিয়েছে মায়ের পেট খাদিজার মতো বানিয়ে দাও। নিজেদের অর্থ সম্পদগুলো কোরআনের প্রচারে যারাই ব্যয় করেছে আল্লাহ তাদের টাকাগুলো ওসমানের মতো মঞ্জুর করো। মা বোনদেরকে তুমি খাদিজাতুল কুবরার মতো তৈরি করে দাও। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সালাম।
আগামীকাল যে মাহফিল আমাদের প্রধান।